রুই মাছ দিয়ে শালগম আলুর ঝোলের তরকারি। সেটার জন্য প্রথমেই আমি নিয়ে নেব পাঁচ পিস রুই মাছ। রুই মাছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন রুই মাছের সব জায়গায় মশলা পৌঁছায়। আমার রুই মাছ ম্যারিনেট করা শেষ। এরপর মাছ ভাজার জন্য একটা কড়াইতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেলটা গরম হলে তাতে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। সুন্দরভাবে ভেজে নেব। প্রথম মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। মাছ ভাজা শেষ, এখন আমি তুলে নিব। এরপর আরেকটা হাঁড়িতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এরপর তাতে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। আদা বাটা এবং রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেছে, এখন আমি এতে সামান্য পরিমাণ পানি দিব। পর লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো এবং জিরা বাটা দিলাম। এরপর এই মশলাগুলো ভালোভাবে কষে নিব। কষে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে যখন দেখব পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে, তখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি যখন এরকমভাবে বুদবুদানি উঠবে তখন আমি মাছ ছেড়ে দিব, ভেজে রাখা মাছগুলো। আমি ঢেকে রান্না করেছি। এ পর্যায়ে দেখব আমার সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারাও চাইলে ঢেকে রান্না করতে পারেন, এতে অতি সহজে রান্না হবে। আমার রান্নার শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করতেছি। আল্লাহ হাফেজ।